আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি সোনাভানের পুঁথি পাঠ করব। যেখান থেকে শেষ করেছি আবার আজকে সেখান থেকে শুরু করব। তোমরা পাশে থাকো, শুনতে থাকো। তাহলে শোনা যাক। আরে সোনাভান বলে নেরে এত জোর ধরো, শুনিয়া আমার নাম এসাহাক মারো, আমার দরজায় তোর মেরে এক লাত, কোন জোরে কহ ফের তক বাড়ি বাত। হানিফা বলেন বিবি ভয় কি তোমায়, দাসী যে করিয়া তুজে বসাইব বাই। সোনাভান বলে নেরে দেখিব এবারে, বিয়ার সাধ মেটাইব জয় কালীর বরে। হানিফা বলেন এবে দেখিব তোমারে, শাদি যে করিব তুজে আল্লাহ যদি করে। আরে সোনাভান বলে তবে আগে আইসো তুমি, আজি তেরা বেয়ার সাধ মেটাইব আমি। একথা বলিয়া বিবি গর্জিয়া উঠিল, শিকার উপরে যেন বাঘিনী ছুটিল। মারমার বলে বিবি শুরু হইল রণ। হানিফা বলেন আল্লাহ এ দেখি কেমন। কিছুই না বলে বিবি ঘোরে কেসা যাক, হানিফার কাছে এসে মারে এক হাঁক। এসা জোরে হাঁক মারে বিবি যে আপনি, হানিফাই জান নিয়া হইল টানাটানি। এইরূপে সোনাভান চারিদিকে ঘোরে, হানিফা বলেন আল্লাহ কি হইল মোরে। দাঙ্গেতে পারিয়া তরে বিবি সোনাভান, হানিফার কোমর ধরে মারে এক টান। হানিফারে উঠাইল আপনার জোরে, শূন্য ভরে ঘুমাইল শেরের উপরে। আরে মাথার উপরে সাহেব মারিতে আসার, বারে বারে আসে নেরে শূন্য করি হার। পটকান মারিয়া বিবি ভাবে মনে মন, দুইবার বাঁচিল যে ফাতেমার নন্দন। নাহি নারী হইয়া যদি আমি আসারিয়া মারি, লোকেতে বলিবে মন্দ পুরুষ বদ নারী। সোনাভান বলে মেরে না লড়িবে আর, এ হাতে কলঙ্ক কিছু না হবে তোমার। শুনেতে থাকিয়া হানিফা কহে এই বাত, না সারিব জঙ্গ আমি থাকিতে হায়াত। আরে আশোক হইয়া I I নটঙ্গির শহরে, আল্লাহর হুকুমে নাহি করিব তোমার, আল্লাহর হুকুমে শাদি করিব তোমারে। সোনাভান বলে শোনো শাহ আলীর বেটা, জোরে তুমি যেমন তেমন কথাই বড় ঘটা। তবে নাম সোনাভান ধিয়াতি রাখিব, সিন্ধুকে ভরিয়া তুজে দুনিয়ায় ঢালিব। আরে লোহার সিন্ধুক বিবি আনে টান দিয়া, সিন্ধুকের মধ্যে তারে রাখিল পুড়িয়া। সিন্ধুকের কুলি তলা দিলেন আটিয়া, কহর দরিয়াই মাঝে দিল ভাসাইয়া।
দরিয়ার বিচে হানিফা ভাসিতে লাগিল, খোয়াজ খেজের তাহা দেখিতে পাইল। আরে হানিফা দরিয়া বিষে মরা যদি যায়, কান্দিবে মদিনার লোকে করে হায় হায়। ফাতেমা আসিয়া যদি এই বাত পুষে, কি বলে জবাব আমি দিব তার কাছে। এটা খোয়াজ খেজুর পানির মধ্যে থেকে হানিফার ইয়া বাস্ক দেখে বলতেছে যে যদি হানিফা এই অবস্থায় মারা যায়, ফাতেমা শাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি উত্তর দিব।